আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, আজকে 3 জুলাই 2025 জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজকে বেশ কিছু নতুন লেটেস্ট নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। কি কি নোটিশ আজকের এই ভিডিওতে সেগুলো শেয়ার করব। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। আজকে 3 জুলাই 2025 প্রথম যে নোটিশটি প্রকাশ হয়েছে সেটি আমরা দেখে নিই। সেটি হচ্ছে যে 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এর পরের নোটিশটি হচ্ছে যে প্রতিবন্ধী শিক্ষার্থীদের 30 মিনিট সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ এই বিজ্ঞপ্তি অনুযায়ী কারা এই সুবিধাটি পাবে সেটি হচ্ছে যে উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আপনার কলেজ কেন্দ্রে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে যারা প্রতিবন্ধী তারা এই 30 মিনিট অতিরিক্ত সময় তারা পাবে। আর এই 30 মিনিট সময়টি নেওয়ার জন্য কিছু শর্তসমূহ আছে যেগুলো অবশ্যই তোমাদেরকে পূরণ করতে হবে। এরপরে নোটিশটা হচ্ছে যে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স পরীক্ষার সাময়িক সনদপত্র এবং ট্রান্সক্রিপ্ট বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এই ছিল আজকে 3 জুলাই 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত লেটেস্ট নোটিশ নিয়ে আলোচনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।